বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিলপালিমা দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়নকল্পে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিল তারিখ আগামীকাল তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার, সময় বাদ আছর। তারিখ আগামীকাল তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার, সময় বাদ আসর। স্থান মসজিদ প্রাঙ্গণ। স্থান মসজিদ প্রাঙ্গণ, বিলপালিমা দক্ষিণপাড়া, কালিহাতি, টাঙ্গাইল। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি অত্র মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, প্রধান বক্তা হিসাবে ওয়াজ পেশ করিবেন আন্তর্জাতিক দেশ বিদেশ সফরকারী কোরআন ও গজলে জাতীয় পুরস্কার প্রাপ্ত বর্তমান ইউটিউব ও সোশ্যাল মিডিয়ার ব্যক্তিত্ব হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ মুশাররফ হোসেন সালাউদ্দিন সিরাজগঞ্জ, হাফেজ হজরত মাওলানা মুহাম্মদ মুশাররফ হোসেন সালাউদ্দিন সিরাজগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলের দ্বিতীয় বক্তা ইসলাম প্রচারে অগ্রদূত তরুণ তেজস্বী বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদকারী হজরত মাওলানা মুহাম্মদ রফিকুল ইসলাম কাউসারি, হজরত মাওলানা মুহাম্মদ রফিকুল ইসলাম কাউসারি, খতিব গোয়ালবাথান কেন্দ্রীয় জামে মসজিদ, জামালপুর। তৃতীয় বক্তা কোকিলকণ্ঠী সুমিষ্ট ভাষী উদীয়মান তরুণ বক্তা হাফেজ হজরত মাওলানা আব্দুল সাত্তার আল মুজাদ্দেদি, হাফেজ হজরত মাওলানা আব্দুল সাত্তার আল মুজাদ্দেদি, খতিব বড় বাসালিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা আব্দুল আওয়াল, ইমাম ও খতিব বিলপালিমা দক্ষিণপাড়া জামে মসজিদ। উক্ত মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুস সাত্তার, বিশিষ্ট শিল্পপতি বিলপালিমা। উদ্বোধক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শামসুল আলম ফকির, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী। পৃষ্ঠপোষকতায় জনাব মোহাম্মদ রাজন মোল্লা, ব্রাজিল প্রবাসী বিলবর্ণী। এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় মাহফিল পরিচালনা কমিটি, যুব সমাজ ও প্রবাসী মা বোনদের পর্দার সহ বসার সুব্যবস্থা।